চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাতলা মাছের দই কাতলা করে আপনাদের দেখাবো। তাহলে দেখে নিন কি করে আমি দই কাতলাটা বানাই। এখানে আমি মাছ রেখেছি, এতে কিছু মশলা মাখিয়ে নেব, গুঁড়ো মশলা, লবণ, হলুদ গুঁড়ো। মাছের মধ্যে মশলা ঢুকবে বলে অল্প লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব, সরষের তেল। এক একটা পিস ভালো করে মাখিয়ে নেব, এইভাবে মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। আমি এখানে সাদা তেলেই রান্নাটা বানাবো, আপনারা সরষের তেলও বানাতে পারেন। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে, এইবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো এবারে পরের পিসটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি, পরের মাছগুলো ভেজে নেব এইভাবে। ওই তেলেতেই গরম গোটা মশলা দিয়ে দিলাম, ফোড়ন করে নিলাম। এবারে পেঁয়াজ বাটা। বন্ধুরা, দই কাতলাতে পেঁয়াজ বাটাই দিতে হবে। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কোথায় গেল? কোথায় গেল?
অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
কোথায় গেল?
ভালো করে ভেজে নিয়েছে। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দই কাতলার এবারে আসল উপকরণ দই। দইটা ফেটিয়ে রেখেছি, দইটা এবার ঢেলে দেব। দইটা দিয়ে ভালো করে আরেকটু ফেট মশলাটা কষিয়ে নেব।
যেহেতু টক দই দিয়েছি তাই টক দইটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দই কাতলা কিন্তু ঝোল ঝোল রাখা চলবে না, গ্রেভি গ্রেভি রাখতে হবে। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেব। দই কাতলাটা হয়ে গিয়েছে, নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু মিশিয়ে নেব। দই কাতলা রেডি হয়ে গেল, এইবার নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার দই কাতলা। এইভাবে বানিতে বাড়িতে একবার হোক বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার।